কে রে? ইডা বুর কেরা? এই যে চাচা, আন্নে কেরা? এনে ভাই কি করুন?
তুমি খুব ভাগ্যবান।
কি? আমি ভাগ্যবান? আন্নে কেরা হেডা কইন।
সব কইতাছি, একটু ধৈর্য ধরো। আমি হইলাম হেডফোন বাবা।
হেডফোন বাবা? বাবা রে বাবা, এটা বুর কেমন বাবা?
হ, আমি হেডফোন বাবা। আমি আজকে সকালে উঠে প্রতিজ্ঞা করছিলাম, সকালে যেতে আমার প্রথম ডাক দিব তারে আমি একটা হেডফোন ফ্রিতে দিব। তুমি কি আমার কাছ থেকে একটা হেডফোন ফ্রিতে নিবার চাও?
হেই, কি কন? আমি হেডফোন দিয়ে কি করুম? আমার তো মোবাইল নেই কে।
আরে বালক, এটা কোনো সাধারণ হেডফোন না, এটা হইলো তান্ত্রিক হেডফোন।
আচ্ছা, তান্ত্রিক হেডফোন, এটা দিয়ে মানুষ কি করে?
এই হেডফোন কানে দিলে তুমি মানুষের মনের কথা শোনা হারবা।
তাই নিহি? তাহলে ভালো করে কোনছেন, কেমন করে মনের কথা শুনা হারুম?
এই হেডফোন কানে দিলে মানুষ তোমার সামনে মনে মনে যা কইব তুমি সব কথা স্পষ্ট শোনা হারবা।
তাই নিহি? এতবার এই হেডফোনের?
হ, এখন তুমি কও, হেডফোনটা কি তুমি নিবার চাও?
নেমো না মানে, ফটাফট দেন, ফ্রিতে পাইলে মানুষ আলকার তাও খায়।
তাহলে তুমি কও এখন, ব্লুটুথ হেডফোন নিবে নাকি তার থাকা হেডফোন নিবে?
আচ্ছা, ব্লুটুথ হেডফোনও আছে, তাহলে উড়াই দাও।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, নেও তেলে। তেলে শুনো, তোমার আর একটা কথা কই, তোমার কপাল ভালো যে তুমি এই হেডফোন ফ্রিতে পাইলে। তোমার এই হেডফোন যদি নষ্ট হয়, আমি প্রত্যেক শনিবার এই জায়গায় বহি, তুমি নিয়ে আইবে, আমি ঠিক করে দিব।
আচ্ছা, ঠিক আছে বাবা, আমি এখন যাই।
ঠিক আছে, যাও, আবার আইহো।
এই হেডফোন নিয়া আগে কাক্কার টান যামু, কাক্কা মনে মনে কি ভাবে আগে হেডাও নুমু। মঞ্জুর ভাই এনে ভাই কি ভাবতেছে? যাইছেন বুগাল যে হুনে দিহি।
হায় রে জীবন আমার, এত বড় হয়ে গেলাম, বিড়ি খাইবার নিগা পকেটে একটা টেহাও থাকে না। আজকে একটা সপ্তাহ হয়ে গেল, একটা টেহারও বিড়ি কিনা হারতাছি না। আঙ্গো পাড়ার মানুষে বিড়ি খেয়ে যতটি মুতা ফেলাইছেল সব খুঁড়া খেয়ে সাফা করে ফেলাইলাম। এখন কি খামু?
হেই, তুমি কেমন মানুষ গো?
হেই, তুই কোন দিকে আইলি রে? পাড়ায় না আমি ডরে মরছিলাম।
ডরাইবা না, মেনষে একখানে বইয়া টেহা পয়সা, ঘর বাড়ি, বপুলাহান হিগনা চিন্তা করে, আর তুমি বইয়া বইয়া চিন্তা করতেছ বিড়ি খাওয়ার কথা।
এ, আচ্ছা, আমি এনে বইয়া বইয়া বিড়ি খাওয়ার কথা ভাবতাছি, তুই কেমনে জানলি?
অত আমি সব জানি।
কে রে? আমি মনে মনে কি ভাবলাম না ভাবলাম, তুই কেমনে জানলি? আমার তো মাথায় ধরতাছে না।
তোমার মাথায় ধরবে কেমনা? তোমার বিড়ির নেশায় তোমার মাথায় হ্যাং মেরে দিছে।
আরিফুল, তুই যাই কস, তুই ইগিন কথা জানলি কেমনে? হেডা কস না আমারে।
হেই, কি কও? এগিনা কই এনে বুঝতো নি?
ক তাই কি হবো? আমিও শিখি বস্তুটা।
খেয়ে তো কাম নাই, তোমার নাগাল বিড়ি ঘুররে আমি শিখাইবার যামু।
আচ্ছা না শিখাইলি আর একটা কথা কই, আমি জেনে একলা একলা বয়ে থাকুম হেনে গল তুই কোনদিন যাস না। আমি কোন সম কি ভাবি না ভাবি তা ঠিক নাই, তুই হুই না আবার ভেজাল বাজাবি।
তুমি খালি বয়ে বয়ে বিড়ি খাওয়ার কথা ভাইবো না, ভবিষ্যতে কি করবা না করবা ওটাও একটু চিন্তা করো।
করম নি, তুই দিকে যাচ্ছেন এমনি আমার মাথা গরম।
এই যে ধরো 10টা দিয়ে বিড়ি কিনা খেয়ে মাথা ঠান্ডা করো।